যারা খুন করেছে যারা ধর্ষণ করেছে আদালত যাদের ছেড়ে সাজা দিয়েছে তাদের ছেড়ে দিয়েছে বিজেপি সরকার। মানুষের সামনে আপনার মেলেনি। রাজ্যে নির্বাচন হয় আজই যদি ভোট হয় তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে ইফ নট মোর বিজেপি বলে কিছু নেই তাদের সংগঠন নেই কর্মী নেই সমর্থক নেই মানুষ বিরূপ যেটুকু আছে গোষ্ঠী দীর্ণ তৃণমূল কংগ্রেস ইডি এনআইএ কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বিজেপি নেই বিজেপির লেঠেল বাহিনী শুধু মাঠে আছে বাংলায় অমিত শাহর দল নেই অমিত শাহের বাহিনী আছে অমিত শাহজির দল নেই ময়দানে নেই মানুষের মনে নেই মানুষের হৃদয়ে নেই ভোটে নেই অমিত শাহের এজেন্সি গুলো আছে লড়াইটা তৃণমূল ভার্সেস সিবিআই তৃণমূল ভার্সেস ইডি তৃণমূল ভার্সেস এনআইএ তৃণমূল ভার্সেস বিজেপি অ্যান্ড এজেন্সি কনসপিরেসি তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে সেটা আমরা ছত্রিশ সাঁত্রিশে এগিয়ে নিয়ে যেতে চাই অমিত শাহরা সেটা বুঝতে পারছেন তাই মিথ্যাচার করেছেন আমরা খুব সংক্ষেপে কয়েকটি কথা বলে দিই এই যে অমিত শাহের উচিত প্রথমেই এনআইএ এবং বিজেপি এই যে ষড়যন্ত্রটা হয়ে আছে বিজেপি দিল্লি থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে লোকাল বিজেপি যে নাম দেবে তাদের অ্যারেস্ট করা হোক এটাই তো অমিত শাহ করছেন এই যে ষড়যন্ত্র এর পেছনে নেপথ্য নায়ক হচ্ছেন অমিত শাহজি দিল্লি থেকে এনআইএ কে পাঠানো হয়েছে সিবিআই কে ইডি কে শুধুমাত্র তৃণমূলের নেতা কর্মী বুথ কর্মী বুথ সভাপতি সংগঠন ওরা এমন একটা ম্যাচ খেলতে চান রেফারিকে ম্যানেজ করে ওরা ভাবছেন শুধু আমাদের প্লেয়ারদের লাল কাঠ দেখিয়ে মাঠ থেকে বার করে দেবেন একা একা খেলবেন ওসব হবে না সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলছি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এনআইএ এবং বিজেপির যে চক্রান্ত ফাঁস করে দিয়েছেন অবিলম্বে এনআইএ কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তদন্ত করতে হবে এনআইএ কর্তার বাড়িতে রাতের বেলা বিজেপির নেতা গিয়ে লিস্ট দিয়ে আসছে সাদা প্যাকেট নিয়ে ঢুকছে খালি হাতে বেরোচ্ছে ফলে আগে অমিত শাহকে কৈফিয়ত দিতে হবে যে এনআইএর অফিসার সুপার তার বাড়িতে নেতারা কেন, কি কি ব্যবস্থা, সিবিআই ইডি এনআইএ কে মরিয়া হয়ে ভোটের আগে বিজেপির ক্যাডার হিসেবে কাজ করানো হচ্ছে তৃণমূলকে বিজেপির বিরুদ্ধে লড়তে হচ্ছে না বিজেপি নেই কিন্তু তৃণমূলকে লড়ার জন্য সিবিআই এবং অন্যান্য সেন্ট্রাল এজেন্সিকে নামিয়েছে বিজেপি লড়াইটা সেখানে এবং বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস থেকে আসনে জিততে চলেছে আমাদের কাছে সর্বশেষ খবর এই ধনরাম সিং এসপি যিনি বিজেপি নেতাদের বাড়িতে ডেকে বৈঠক করার পর তিনি তৃণমূলের কর্মীদের উপর যে নোটিস ইত্যাদি যাচ্ছে করা করা হয়েছে হয়রান হচ্ছে তাকে এখনো দিল্লিতে তিনি রয়েছেন এখানে অন্য অফিসারকে পাঠানো হয়েছে কিন্তু সব লোক দেখানো জিনিস আমরা চাই না অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন যে বাংলায় যদি বিজেপির অভিযোগ মেনে শুধু অভিযোগ প্রমাণ নেই ডিজি থেকে শুরু করে আধিকারিকদের বদলি করে ইলেকশন কমিশন তাহলে আমরা প্রমাণ দেওয়ার পরেও কেন এনআইএ কর্তাদের বা এজেন্সির অন্য এজেন্সির কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন তাদের বদলি করা হচ্ছে না অমিত শাহ তিনি পুতুল নাচানোর খেলা খেলছেন পুতুল নাচানো বোঝেন সুতো দিয়ে পুতুল নাচানো এজেন্সি গুলোকে ওনারা ব্যবহার করছেন এনার এজেন্সি গুলোকে মানুষকে উন্নয়ন নিয়ে মিথ্যা কথা বলছেন টাকা দেন না বাংলার সিবিআই ইডি এনআইএ কে লেলিয়ে দেন এবং পেছনে বসে অমিত শাহ জানেন যে বাংলায় তাদের দল সংগঠন নেই গোষ্ঠীবাজিতে দীর্ণ তাই পুতুল নাচের সুতো দিয়ে খেলানোর মতো এজেন্সিকে খেলাচ্ছেন আপনাদের হাতে ক্ষমতা আছে আপনারা এজেন্সিকে দিয়ে খেলাচ্ছেন আমাদের সঙ্গে মানুষ আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দু হাজার একুশে বলেছিলেন মানুষের সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিন আপনার হিসাব মেলেনি আপনার হিসেব মেলেনি বিধানসভায় কেন মেলেনি কৈফিয়ত দিতে হবে তো মানুষকে আব কি বার দোশো বিজেপিকে হারিয়ে দিয়েছিল প্রথমে সাতাত্তর আজকে খুঁজলে সাতটা বেরোবে কিনা সন্দেহ তাহলে মুখে দুশো পার বলেও কেন হল না কেন তার থেকে অনেক কম তো অমিত শাহের এই যে মুখে বলছেন তিরিশটা পাবো তাহলে ধরে নিন পাঁচ ছটার বেশি দেখতে পাচ্ছে না সেই জন্য তিরিশ বলছে অমিত শাহ জানেন এ রাজ্যে বিজেপির কিছু হবে না তাদের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন মানসিকভাবে দুর্বল হতাশ ওই রুটিন মাফিক ভোকাল টনিক দিতে ওই তিরিশ তিরিশের গল্প বলছে যে লোকটা দুশো বললে মেলাতে পারে না সে তিরিশ বললে মেলাতে পারবে না তো স্বাভাবিক ব্যাপার এবং আমি যেটা বললাম যে এনআ আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা রাজ্যপালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আমাদের দল মিট করেছিলেন ইসিকে গোটা বিষয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন রাজ্যপালকেও জানিয়েছেন রাজ্যপাল কথা দিয়েছিলেন যে তিনি নির্বাচন কমিশনের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল যা বলছে সেটা টেক আপ করবেন আমরা অপেক্ষা করছি রাজ্যপাল নির্বাচন কমিশনের কাছে তার কি কথা হলো বা তিনি কি চিঠি দিলেন সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি কমিউনিকেট করবেন আমরা এটা অপেক্ষা করছি এবং অমিত সাজি যে দিশাহীন ভাষণ দিয়ে গেছেন বাংলার পক্ষে বাংলার স্বার্থের বিরোধী যে ভাষণ দিয়ে গেছেন বলেছেন সুকান্ত মজুমদারের জায়গায় দাঁড়িয়ে গিয়ে অমিত শাহ বলেছেন বেলুর ঘাট বেলুর ঘাটে এসেছেন অমিত সাজি বলেছেন বেলুর ঘাটে এসেছেন বেলুর ঘাট আমার মনে হচ্ছে উনি একটু গুলিয়ে ফেলেছেন উনি বেলুর মঠের পাশে যে ঘাটটা আছে সেই ঘাটের সঙ্গে বেলুর ঘাট গুলিয়ে ফেলেছেন বাংলা চেনেন না জায়গা জানেন না নাম বোঝেন না বলছেন বাংলার হয়ে কথা বলতে এসেছি বেলুর ঘাট বেলুর মঠের পাশে নৌকর ঘাটটাকে ভেবেছে বেলুর ঘাট তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অমিত শাহ যা যা বলেছেন তার তীব্র বিরোধিতা করেছে উদ্দেশ্য রাজনৈতিক ভাষণ দিশাহীন ভাষণ কেন্দ্রের বঞ্চনার কোন সুরাহা নেই বাংলার মানুষকে কেন টাকা দেয়া হয়নি তার সুরাহা নেই আবাস মনরেগার টাকার সুরাহা নেই বাংলার অধিকারের সুরাহা নেই বাংলার দাবির সুরাহা নেই শুধুমাত্র বিজেপির সস্তা রাজনীতি আর সিএ নিয়ে মানুষকে ভুল বোঝানো সেগুলি অমিত শাহ করে গেছেন চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন তারপর আপনাদের যা প্রশ্ন থাকবে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমার সতীর্থ আমাদের অত্যন্ত প্রিয় একজন নেতা এবং প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ আপনাদের কাছে বলেছেন বেলুর ঘাটের কথা বলেছেন এটা তো আশ্চর্যের কিছু নয় আসলে এর আগে সুকান্ত মজুমদারকে কি যেন একটা বলেছিলেন সুকান্ত নাকি একটা বলেছিলেন বলেননি বলেন এই যথেষ্ট। সুতরাং এতে বাংলা আশ্চর্য হচ্ছে না কারণ বাংলাটা তো ওরা চেনেন না সুতরাং বাংলাও জানে যে ওরা কোথা থেকে আসছেন আর কি বলছেন তিরিশ আর পঁয়ত্রিশ একবার এসেছিলেন পঁয়ত্রিশটা চেয়েছিলেন এখন নেমে এসেছে তিরিশে আসলে যে কথা কুণাল ঘোষ বললেন যে পাঁচ ছটা পাবেন কিনা তার ঠিক নেই তিরিশের স্বপ্ন পঁয়ত্রিশ থেকে এমনি নেমে এসেছেন উনি এসছেন ওনার আগে বেশ কয়েকবার মাননীয় প্রধানমন্ত্রী এলেন সাত সকালে উঠে সতেরোটি সভা করার মধ্যে বেশ কয়েকটি করে ফেলেছেন অর্থাৎ সাত সতেরোর গল্প আমরা প্রশ্ন করতে চাই যে আজও কেন আমাদের সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সেই চ্যালেঞ্জের উত্তরটা কেন দিচ্ছেন না কেন একটা শ্বেতপত্র প্রকাশ করছেন না এই যে বারবার বলছেন অমুক করেছি তমুক করেছি vote চাইতে আসছেন মা বোনেদের কাছে পৌঁছে যাচ্ছেন তো বলতে হবে তো যে কি কি করেছেন মা বোনেদের প্রাপ্য টাকা গুলো দিয়েছেন কিনা তাদের ছাদের টাকা এসেছে তাদের একশো দিনের কাজ করিয়ে নেওয়ার টাকা এসেছে শ্বেতপত্র চাওয়া হয়েছে দেওয়া হয়নি 240 ঘন্টা বেশি পেড়িয়ে গেছে 27 দিনের বেশি পেড়িয়ে গেছে সে সব হয়নি কি চাওয়া হয়েছিল আবাস যোজনা আবার হয়তো পুনরাবৃত্তি করছি আমরা কিন্তু আমরা জানি যে পুনরা পুনরাবৃত্তি এট দ্য কস্ট অফ রেপিটেশন আমরা করছি কারণ ওরা আসছে না বলছেন তো অনেক কিছু করেছেন তো আমরা বলতে চাই যে 11 লক্ষ 36 হাজার টাকা অনুমোদন করেছেন ছাড় হয়নি আপনারা যে আপনাদের যে সংখ্যা দেওয়ার কথা একুশ সালের পরে জব কার্ড হোল্ডার আপনারা সে টাকা দেননি মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা কি করলেন আসলেন জলপাইগুড়িতে সভা হলো আজকে আবার বেলুর ঘাটেও হয়েছে বেলুর ঘাট জলপাইগুড়ি সবই প্রধানমন্ত্রী করেছেন অমিত জি করলেন সবই তো উত্তরবঙ্গে এই যে উত্তরবঙ্গে একটা বিরাট ঘটনা ঘটলো ওলট পালট করে দিল জলপাইগুড়ির ওই বার এলাকার সমস্ত মানুষজনের সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোনো জবাব তারা দিয়ে গেলেন না পাঁচ হাজার বাড়ি ওলট পালট হয়ে গেছে আমি নিজেও গিয়েছিলাম এবং আপনারা জানেন সে কথা আমা আপনাদের কাছে বলতে হবে না মানুষের কাছেও বলতে হবে না পুরো ছাদ মাথার ওপর থেকে চলে গেছে এ কথাটাও আমরা ইলেকশন কমিশনের কাছেও আমাদের প্রতিনিধি দল গেছে জানিয়েছে এবং অনুমতি চাওয়া হচ্ছে যে তাদের জন্য যাতে কিছু করা যায় কিন্তু কি বললেন প্রধানমন্ত্রী আর মাননীয় অমিত শাহ জি তারা একটা পয়সাও খরচ করলেন না মানে একটা কথা পয়সা পয়সা কথা কথাও খরচ টাকা ব্যাপার নেই হ্যান্ডেল লিখে দুঃখ জানালে কিছু হবে না এক্স হ্যান্ডেল এর দুঃখ জানালে এক্স হয়ে যায় অর্থাৎ এক্স হ্যান্ডেল ই এক্স হয়ে যায় সেটাই হবে কিন্তু একেবারে এক্স আজকে আমরা বলতে চাই যে এই মানুষগুলো কি পেলেন পেলেন ভালো ভাষার ভালো ভালোবাসা পাবার কোনো কথা তারা শুনলেন না এই নেতারা এলেন দিল্লি থেকে কিন্তু ভালোবাসার কথা সেটা বলে যেতে পারলেন না আমরা সেটাই বলতে চাই নানান কথা বলেছেন এনআইএ সম্পর্কে আমাদের প্রাক্তন সাংসদ আমাদের সম্মানীয় নেতা তিনি আপনাদের সামনে বলেছেন গালভরা কথা অনেক কবে এসেছে নাই কি করেছে নাই সবই আপনাদের কাছে স্পষ্ট তারা বলে দিয়ে গেছেন এবং এসে খালি এখানে আসার মানে হচ্ছে খালি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা মুখ্যমন্ত্রীর সবই নাকি যা যা করছে যারা দুর্নীতিগ্রস্ত তাদের তিনি আড়াল করেন আর ওরা সব দুর্নীতিগ্রস্তদের একেবারে ওদের কাছে এলে তারা সব স্বচ্ছ হয়ে যায় এটা আমরা বলছি তা তো নয় এটা তো প্রমাণিত সত্য তাদের কাছে যারা যারা গেছে দুটো হেমন্তের কথা বললেই তো দেখা যায় না একজন হেমন্ত বিশ্ব শর্মা আর একজন হেমন্ত চোরেন দেখা যায় যে কারা গেলে কি হয় অজিত পাওয়ার দেখা যায় পালা কোথায় गेले কি হয় কত কালো এবং গত পরশুদিনও আমাদের সম্মানিত সাংসদ সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের সর্বভারতীয় অভিষেক बनर्जी তিনিও আপনাদের কাছে বলেছেন বলে এই যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো শুধুমাত্র বাংলাকে অপমানিত করার একটা ক্ষেত্র তৈরি করে দেয়া চেষ্টা অপর চেষ্টা আবারো আমরা বলতে চাই এমনি তো দেবে না কেউ vote দেবে না পঁয়ত্রিশ থেকে নিজেই নেমে এসছেন তিরিশে এবারে ex হয়ে যাবেন অর্থাৎ প্রাক্তন হয়ে যাবেন মা বোনেদের কাছে আবার ভোট চেয়েছেন মা বোনেদের দিয়েছেন টা কি এই যে শুনলাম মা বেহেনা হম লোগ কো vote দিজিয়ে একটা voter নাকি পাঁচটা করে তাদের vote নিয়ে আসবে আমরা তো ভাবছি বাবা অন্য একটা মারলে পাঁচটা হবে এরকম হয়ে গেল না তো একজন ভোটার পাঁচজন আনবে বাপস রে বাপ মা বোনেদের কাছে তার আবেদন হচ্ছে কি করেছেন মা বোনেদের জন্য মা বোনেদের তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছেন বাড়ি ঘর দোর উড়ে চলে গেছে কে বাড়ি মা মা বোনেরা বাড়ি সামলান সেই ছাদটা চলে গেছে আপনি একটা কথা বলতে পারলেন না যে বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীও সে কথা বলতে পারলেন না মা বোনেদের ডেকে ডেকে ভোট চাওয়া তার উত্তর দিয়ে দেবে মা বোনেরা আসছে যে নির্বাচনটা হতে চলেছে সেই নির্বাচনে তার উপযুক্ত জবাব পাবেন সুতরাং এইভাবে মানুষকে বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন না বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে কুণাল ঘোষ বলেছেন দুশো বলেছিলেন ওই এখন দেখলে সাথে আছেন কিরা সন্দেহ ঠিক এমনি করেই পঁয়ত্রিশ থেকে তিরিশে নেবেছেন আরো কটা পান একটু দেখুন পরে একটাও ধরতে পারেন কিনা সেটা দেখুন এটা মা বোনেরা তৈরি হয়ে আছে বাংলার মানুষও তৈরি হয়ে আছে এবার আপনারা প্রশ্ন করতে পারেন না এক মিনিট এক মিনিট একটা কথা বলে নিই আমরা আগে একটা ভিডিও দেখে নেব তারপর প্রশ্নে আসছি দেখুন অমিত শাহ যে বিষয়টি বলেছেন এই যে বেলুর ঘাটে দাঁড়িয়ে উনি ভাষণ দিয়েছেন বেলুর ঘাট বালুর ঘাট না জেনে বেলুর ঘাট ভেবেছেন বেলুর মঠের পাশে নৌকোর ঘাটে দাঁড়িয়ে আছেন বালুরঘাটটাও ঘাটটাও আমরা জিতব আমরা যেটা বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশ তৃণমূল কংগ্রেস পাবে যে বালুর ঘাটে দাঁড়িয়ে শাহজি আজকে বক্তৃতা করেছেন ওই বালুর ঘাটে তৃণমূল কংগ্রেস হারাবে এক দুই আমিত শাহজি দুর্নীতির কথা তৃণমূলের দিকে তাকিয়ে বলছেন আর শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দেশব্যাপী দুর্নীতিগ্রস্ত যাদের বিজেপি দুর্নীতিগ্রস্ত বলেছে এসিবিআই ইডি যাদের এগেনস্টে প্রসিডিংস ছিল যে অজিত পাওয়ারের এগেনস্টে সত্তর হাজার কোটি টাকা স্ক্যামের কথা বলা হয়েছিল তারা সব এখন হয় বিজেপিতে নয় এন ফলে অমিত শাহ কাঁচের ঘরে বসে ঢিল মেরেছেন তিন অমিত শাহ সন্দেশ খালি বলেছেন সন্দেশ খালিতে রাজ্য সরকার দল যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে কিন্তু অমিত শাহ ডবল ইঞ্জিন সরকারের উন্নাও হাত্রাস প্রয়াগরাজ মধ্যপ্রদেশ মণিপুর গুজরাটের বিলকিস এই ঘটনাগুলো ভুলে গেলেন নারী নির্যাতন যারা খুন করেছে যারা ধর্ষণ করেছে আদালত যাদের ছেড়ে সাজা দিয়েছে তাদের ছেড়ে দিয়েছে বিজেপি সরকার তা অমিত শাহের মুখে সন্দেশখালি অমিত শাহের মুখে মহিলাদের প্রতি সম্মান এগুলো হচ্ছে কুম্ভীরাশ্রু এগুলো ওদের শোভা পায় না আপনাদের প্রশ্নের উত্তর দেব আমরা একটা ভিডিও আমরা একটুখানি দেখিয়ে নেব